এই সামান্য এক কাপ চায়ের জন্য এতক্ষণ লাগে? আকাশ, তুমি কি সারাদিন শুধু সময় নষ্ট করার জন্যই জন্মেছ? চিত্রা দেবীর তীক্ষ্ণ বরফ শীতল গলাটা বসার ঘরের দামি আসবাবপত্রে সজ্জিত নিঃশব্দতাকে ভেঙে খান খান করে দিল। সদ্য বানানো ধোঁয়া ওঠা চায়ের কাপটা হাতে নিয়ে ভয়ে ভয়ে এগিয়ে এলো আকাশ। তার পরনে একটা সাধারণ শার্ট, যা বেশ কয়েকবার ধোয়ার ফলে রংচটা হয়ে গেছে। 2 বছর হয়ে গেল এই বিলাসবহুল ফ্ল্যাট তার ঠিকানা, কিন্তু তার পরিচয় এখনও মেঘার বেকার স্বামী বা তাচ্ছিল্য ভরা ঘর জামাইয়ের বেশি কিছু নয়। মেঘা, যে তার ম্যাকবুকে নতুন ডিজাইনের উপর নিবিষ্ট মনে চোখ বোলাচ্ছিল, সে একবার বিরক্ত হয়ে আকাশের দিকে তাকালো। তার চোখে কোনো সহানুভূতি ছিল না, ছিল শুধু রাজ্যের ক্লান্তি আর একরাশ হতাশা। বাবার শেষ অনুরোধ রাখতে গিয়ে সেই অসম সম্বন্ধটা মেনে নিয়েছিল, কিন্তু আকাশকে মন থেকে স্বামী হিসেবে মেনে নিতে পারেনি। তার চোখে আকাশ ছিল একজন মেরুদণ্ডহীন, উচ্চাকাঙ্ক্ষীহীন যুবক, যে তার ঘাড়ে চেপে বসে খাচ্ছে আর তার সামাজিক মর্যাদাকে প্রতিদিন খইয়ে দিচ্ছে। চিত্রাদেবী চায়ের কাপে এক চুমুক দিয়ে এই মুখটা এমনভাবে বিকৃত করলেন যেন তিনি বিষ পান করেছেন। ছি, এটা চা হয়েছে নাকি করম জল? কোনো কাজই কি তুমি ঠিকভাবে করতে পারো না? একটা সামান্য চা পর্যন্ত বানাতে পারো না? যাও, বাজার থেকে সবজিগুলো নিয়ে এসো, আর হ্যাঁ, ভালো করে দেখে আনবে। আগের বারের মতো পচা বেগুন নিয়ে এলে বাড়িতে ঢুকতে দেব না। আকাশ কোনো কথা না বলে মাথা নিচু করে বাজারের ব্যাগ হাতে বেরিয়ে গেল। এই অপমান, এই তাচ্ছিল্য এখন তার জীবনের অঙ্গ হয়ে গেছে। সে জানত এই বাড়িতে তার কোনো সম্মান নেই। মেঘার কাছে সে একটা বোঝা আর তার শাশুড়ির কাছে সে এক চলন্ত আবর্জনা। কিন্তু সে নীরবে সব সহ্য করে যাচ্ছিল, কারণ তার একটা উদ্দেশ্য ছিল, এক কঠিন পরীক্ষার শেষ প্রান্তে পৌঁছানো। তার ভেতরের আগুনটা এই অপমানগুলোয় নিভে যাচ্ছিল না, বরং আরও তীব্র হচ্ছিল। বাইরের পৃথিবীতে আকাশ রয় ছিল এক ভিন্ন পরিচয়ের মানুষ। সে ছিল শহরের সবচেয়ে বড় টেক্সটাইল সাম্রাজ্য রয়্যাল গ্রুপের একমাত্র উত্তরাধিকারী। তার বাবা দূরদর্শী শিল্পপতি বিক্রম রয় তাকে জীবনের এক কঠিন চ্যালেঞ্জ দিয়েছিলেন। এক বছর পর্যন্ত নিজের পরিচয় গোপন করে একেবারে শূন্য থেকে সাধারণ জীবনযাপন করে তাকে প্রমাণ করতে হবে যে সে নিজের যোগ্যতায় কিছু করতে পারে। সাথে শর্ত ছিল, এই সময়ের মধ্যে এমন একজন জীবনসঙ্গিনী খুঁজে বের করতে হবে যে তার টাকা বা পরিচয় কেনায় শুধুমাত্র আকাশ নামের মানুষটাকে ভালোবাসবে। বাবার শর্ত মেনেই আকাশ এই সাজানো বিয়ের ফাঁদে পা দিয়েছিল। মেঘার বাবা প্রয়াত আনিস সেন আকাশের আসল পরিচয় জানতেন। মৃত্যুর আগে তিনি চেয়েছিলেন তার পরিশ্রমী ও জেদি মেয়ের পাশে যেন আকাশের মতো একজন বিচক্ষণ সঙ্গী থাকে। কিন্তু এই সত্যিটা তিনি মেঘা বা তার স্ত্রীকে বলে যেতে পারেননি। ফলে আকাশ হয়ে গেল এক গরিব অনাথ ছেলে, যার কোনো আশ্রয় নেই। এই 2 বছরে আকাশ মানুষের আসল রূপ দেখেছিল। মেঘার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তাকে নিয়ে হাসি হাসি করত। কোনো অনুষ্ঠানে গেলে তাকে এক কোনায় দাঁড় করিয়ে রাখা হতো, যেন সে কোনো মূল্যবান সামগ্রীর পাশে রাখা এক বেমানান বস্তু। একবার মেঘার এক তুতো বোনের বিয়েতে চিত্রাদেবী তাকে একরকম জোর করে নিয়ে গিয়েছিলেন। সেখানে মেঘার এক দূর সম্পর্কের মাসি আকাশকে দেখে বাঁকা হেসে জিজ্ঞেস করলেন, কি গো মেঘা,
তোর বর কি করে? চিত্রা দেবী উত্তর দিলেন, ও কিছু করে না, আমার মেয়ের ঘাড়ে বসে খায়। কথাটা এত জোরে বলা হয়েছিল যে আশপাশের সবাই শুনে ফেলেছিল। আকাশ দেখল মেঘার মুখটা লজ্জায় লাল হয়ে গেছে, কিন্তু সে একটা কথাও বলেনি। মেঘার বন্ধুদের পার্টিতে গেলে অপমানের মাত্রা আরও বাড়ত। একবার মেঘার সবচেয়ে কাছের বান্ধবী রিনার জন্মদিনের পার্টিতে আকাশকে একটা পুরনো শার্ট পরে যেতে হয়েছিল। রিনা তাকে দেখে এমনভাবে হাসল যেন সে কোনো সার্কাসের জোকার দেখছে। ও মাই গড মেঘা, তুমি একেও নিয়ে এসেছ? ওর সাথে তো আমাদের স্ট্যাটাস ম্যাচ করে না, ফিসফিস করে রিনা মেঘাকে বলল। কিন্তু আওয়াজটা আকাশের কান এড়ালো না। পার্টিতে সবাই যখন নিজেদের ব্যবসা, বিদেশ ভ্রমণ আর দামি গাড়ি নিয়ে আলোচনা করছিল, তখন মেঘার আরেক বন্ধু সুমন আকাশের কাঁধে হাত রেখে ব্যঙ্গের সুরে বলল, কি ব্রো, আপনার তো বেশ আরামের জীবন, কোনো চিন্তা নেই, কোনো কাজ নেই, দারুণ ব্যাপার, তাই না? আকাশ মৃদু হাসার চেষ্টা করেছিল, কিন্তু তার ভেতরটা পুড়ে যাচ্ছিল। সে দেখেছিল মেঘা অস্বস্তিতে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিয়েছিল। সে তাকে রক্ষা করতে এগিয়ে আসেনি। শুধু বাইরেই নয়, ঘরের ভেতরেও অপমান ছিল নিত্য নৈমিত্তিক। চিত্রা দেবী প্রায়ই মেঘাকে বলতেন, এই অকর্মণ্য লোকটাকে আর কতদিন বয়ে বেড়াবি, ডিভোর্স দিয়ে দে, তোর মতো মেয়ের জন্য ভালো ছেলের অভাব হবে না। মেঘা চুপ করে থাকত। বাবার শেষ ইচ্ছেকে সে ফেলতে পারত না, কিন্তু মনে মনে সেও চাইতো আকাশ অন্তত একটা ছোটখাটো কাজ করুক। সে আকাশকে ভালোবাসত না, কিন্তু তার প্রতি এক ধরনের করুণা কাজ করত। সে ভাবত, বেচারা, ওর তো কেউ নেই। এই করুণাই ছিল আকাশের জন্য সবচেয়ে বড় অপমান। মেঘা তার ফ্যাশন স্টার্টআপ মেগস ক্লজেট এর জন্য একজন বিনিয়োগকারী খুঁজছিল। তার ডিজাইনগুলো ছিল অসাধারণ, কিন্তু বিজনেস প্ল্যানটা ততটা পোক্ত ছিল না, তাই বারবার সে ব্যর্থ হচ্ছিল। একদিন শহরের নাম করা বিনিয়োগকারী মিস্টার মালহোত্রা তার আইডিয়াকে অবাস্তব এবং ছেলে মানুষই বলে ফিরিয়ে দিলে সে পুরোপুরি ভেঙে পড়ে। সেদিন রাতে ফ্ল্যাটে ফিরে সে তার সব স্কেচবুক, ডিজাইনের প্রিন্ট আউট ছিঁড়ে মেঝেতে ফেলে দিচ্ছিল আর শিশুর মতো কাঁদছিল। তার এতদিনের স্বপ্ন, তার বাবার দেওয়া শেষ অনুপ্রেরণা সব যেন শেষ হয়ে যাচ্ছিল। আকাশ ঘরে ঢুকে সেই ধ্বংসলীলার দৃশ্য দেখে আর স্থির থাকতে পারল না। এতদিন সে দর্শকের মতো সব দেখেছে, কিন্তু আজ মেঘার স্বপ্নকে এভাবে ভেঙে যেতে দেখে তার ভেতরের আসল মানুষটা জেগে উঠল। সে মেঘার ছেঁড়া কাগজগুলো মেঝে থেকে তুলে নিয়ে শান্ত গলায় বলল, আপনার স্বপ্নটা এত ঠুনকো নয় যে একজন নাকচ করে দিলেই তা শেষ হয়ে যাবে। মেঘার রাগে হতাশায় চিৎকার করে বলল, তুমি কি বুঝবে স্বপ্নের দাম? যার নিজের কোনো স্বপ্ন নেই সে অন্যের স্বপ্নের মূল্য কি বুঝবে? তুমি তো সারা দিন বাড়িতে বসে থাকো, আমার টাকায় খাও, আমার বাড়িতে থাকো, তোমার মতো একজন অকর্মণ্য মানুষ আমার কষ্টটা কি করে বুঝবে? কথাটা তীরের মতো আকাশের বুকে বিঁধল, কিন্তু সে নিজেকে সামলে নিল। এটা রাগ দেখানোর সময় নয়। সে ধীর পায়ে এগিয়ে গিয়ে বলল, আমি হয়তো আপনার কষ্টটা বুঝি না, কিন্তু আমি ব্যবসার ভাষাটা বুঝি। একবার আমাকে আপনার প্ল্যানটা দেখতে দিন। প্রথমে রাজি না হলেও মেঘার তখন খড়কুটো ধরে বাঁচার মতো অবস্থা। সে শেষ পর্যন্ত অবজ্ঞা ভরেই তার ল্যাপটপটা আকাশের দিকে এগিয়ে দিল। আকাশ প্ল্যানটা দেখে এমন কিছু মৌলিক ভুল ধরিয়ে দিল আর supply chain management, digital marketing strategy এবং টার্গেট অডিয়েন্স অ্যানালিসিস নিয়ে এমন কিছু নতুন আইডিয়া যোগ করল যা দেখে মেঘা হতবাক হয়ে গেল। যে বিষয়গুলো নিয়ে বড় বড় এমবিএ ডিগ্রিধারীরা হিমশিম খায়, সেই বিষয়গুলো আকাশ এমনভাবে ব্যাখ্যা করছিল যেন এটা তার নখদর্পণই। সেই রাতে প্রথমবার মেঘা আকাশের দিকে অন্য চোখে তাকালো। তার মনে একটা গভীর প্রশ্ন জাগল, এই মানুষটা কি সত্যি অকর্মণ্য, নাকি আমি তাকে চিনতে ভুল করেছি? এত জ্ঞান যার, সে কেন এভাবে পড়ে আছে? আকাশের পরামর্শ মতো মেঘা তার বিজনেস প্ল্যানটা নতুন করে সাজিয়ে দেশের কয়েকটি প্রথম সারির কোম্পানিতে পাঠালো। সে সবচেয়ে বেশি অবাক হলো যখন রয়্যাল গ্রুপ থেকে তার ডাক এলো। সে ভাবতেও পারেনি যে দেশের সবচেয়ে বড় টেক্সটাইল জায়ান্ট তার মতো একজন নতুন উদ্যোক্তার প্রতি আগ্রহ দেখাবে। রয়্যাল গ্রুপের চেয়ারম্যান, কিংবদন্তি ব্যবসায়ী মিস্টার বিক্রম রয় নিজে তার সাথে দেখা করতে চাইলেন। নির্দিষ্ট দিনে কাঁপা কাঁপা বুকে মিটিং রুমে পৌঁছে মেঘা দেখল মিস্টার রয় তার নতুন প্ল্যানটার খুব প্রশংসা করছেন এবং তিনি এই প্রকল্পে বিনিয়োগ করতেও রাজি। মেঘার যখন আনন্দের সীমা নেই, ঠিক তখনই মিস্টার রয় এক অদ্ভুত শর্ত দিলেন। তিনি বললেন, আপনার এই নতুন ভাবনার পেছনের আসল কারিগরের সাথে আমি দেখা করতে চাই, যে এই প্ল্যানটাকে একটা সাধারণ স্টার্টআপ আইডিয়া থেকে একটা সম্ভাব্য মাল্টি মিলিয়ন ডলার কোম্পানিতে পরিণত করেছে। আমি তাকে দেখতে চাই। মেঘা অবাক হয়ে কিছু বলার আগেই ঘরের দরজা খুলে স্যুট টাই পরা আকাশ যখন ভেতরে ঢুকল, মেঘার পায়ের তলার মাটি সরে গেল। তার মনে হচ্ছিল যেন সময় থমকে গেছে। এই কি সেই রংচটা শার্ট পরা, মাথা নিচু করে থাকা আকাশ? তার হাঁটাচলা, তার চোখের দৃষ্টি, তার আত্মবিশ্বাস সবকিছু অচেনা। মিস্টার রয় উঠে দাঁড়িয়ে আকাশের কাঁধে হাত রেখে হেসে বললেন, আমার ছেলের সাথে তো আপনার পরিচয় আছেই, তাই না মেঘা? এরপর তিনি সবটা খুলে বললেন। তিনি জানালেন, এটা আকাশের জন্য একটা পরীক্ষা ছিল, শুধু যোগ্যতার নয়, মনুষ্যত্বেরও। আর আকাশ শুধু সেই পরীক্ষায় পাশই করেনি, সে এমন একজন জীবনসঙ্গী নিয়েও খুঁজে পেয়েছে যে হয়তো তাকে ভালোবাসেনি, কিন্তু তার স্বপ্নটা খাঁটি। আকাশ মেঘার দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আমি শুধু দেখতে চেয়েছিলাম আপনি আমার পরিচয় জানার পর কিভাবে প্রতিক্রিয়া দেখান, কিন্তু তার আগেই আপনার স্বপ্নটা আমাকে আমার পরিচয় প্রকাশ করতে বাধ্য করল। আপনার স্বপ্নটা এতটাই খাঁটি ছিল যে আমি নিজেকে আর আড়ালে রাখতে পারলাম না। সেদিন সন্ধ্যা আকাশ আর মেঘা একসাথে তাদের বাড়িতে ফিরল। তাদের জন্য ফ্ল্যাটের নিচে অপেক্ষা করছিল একটা কালো মার্সিডিজ। ড্রাইভার নেমে এসে আকাশের জন্য দরজা খুলে দিল। চিত্রা দেবী ব্যালকনি থেকে এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, আকাশ নিশ্চয়ই মেঘার টাকাতেই এসব বিলাসিতা শুরু করেছে। তার রাগ আরো বেড়ে গেল। তারা ঘরে ঢুকতেই চিত্রা দেবী আবার তার অপমানের ঝাঁপি খুলে বসলেন। কিরে, পরের টাকায় নবাবি করতে লজ্জা করে না? আজ আবার কোন নতুন নাটক করছিস? বউয়ের পয়সায় গাড়ি চড়ে বেড়াচ্ছিস, নির্লজ্জ কোথাকার! ঠিক সেই মুহূর্তে তাদের পেছনে এসে দাঁড়ালেন মিস্টার বিক্রম রয়।
তার উপস্থিতি ঘরটার পরিবেশকে মুহূর্তে বদলে দিল। তিনি চিত্রা দেবীর দিকে তাকিয়ে শান্ত অথচ দৃঢ় গলায় বললেন, বোন, নিজের জামাইকে এভাবে অপমান করতে আপনার লজ্জা করে না? চিত্রাদেবী অবাক হয়ে বললেন, আপনি কে? আর এই ছেলেটা আমার জামাই হতে পারে, কিন্তু ওর কোনো পরিচয় নেই। মিস্টার রয় মৃদু হেসে বললেন, এর পরিচয় হলো, এ হলো আকাশ রয়, আমার একমাত্র ছেলে। আর আজ থেকে আপনার মেয়ে যে কোম্পানিতে বিনিয়োগ পাচ্ছে, সেই রয়্যাল গ্রুপের মালিক। কথাটা বজ্রপাতের মতো শোনাল। চিত্রাদেবীর মুখটা লজ্জায়, অপমানে আর বিস্ময়ে বিবর্ণ হয়ে গেল। তার পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছিল। যে ছেলেটাকে তিনি 2 বছর ধরে পদে পদে কাজের লোক বা আবর্জনার মতো ব্যবহার করেছেন, সেই কিনা শহরের সবচেয়ে ধনী পরিবারের ছেলে। তার মনে পড়ছিল সেই সব দিনের কথা, যখন তিনি আকাশকে দিয়ে জুতো পরিষ্কার করিয়েছেন, বাজারের ভারী ব্যাগ বইয়েছেন আর উঠতে বসতে অপমান করেছেন। আকাশ তার হতভম্ব শাশুড়ির দিকে তাকিয়ে সেই পুরনো দিনের মতোই শান্তভাবে ভিবি হাসল। তারপর খুব শান্ত গলায় অথচ ধারালো একটা প্রশ্ন করল, মা, আপনার জন্য কি এক কাপ ভালো করে চা বানিয়ে আনব? এই একটা কথাই ছিল চিত্রা দেবীর সারা জীবনের অহংকার আর দম্ভের উপর সবচেয়ে বড় চপেটাঘাত। মেগস ক্লোজেট রয়্যাল গ্রুপের বিনিয়োগে এক নতুন দিগন্তের সূচনা করল। আকাশ আর মেঘার জুটি শুধু ব্যবসায়িক জগতেই নয়, তাদের ব্যক্তিগত জীবনেও এক নতুন উদাহরণ তৈরি করল। মেঘা ধীরে ধীরে আকাশের ভেতরের মানুষটাকে ভালোবাসতে শিখল। সেই মানুষটা যে কোটিপতি হয়েও 2 বছর ধরে নীরবে সব অপমান সহ্য করেছে শুধু একটা খাঁটি সম্পর্কের খোঁজে। তারা প্রমাণ করে দিল যে সত্যিকারের সম্পর্ক অর্থ বা পরিচয়ের উপর ভিত্তি করে গড়ে ওঠে না, গড়ে ওঠে পারস্পরিক সম্মান, বিশ্বাস আর ভালোবাসার উপর। আর যারা মানুষকে তার পোশাক বা পরিস্থিতি দিয়ে বিচার করে, সময় একদিন তাদের চোখে আঙুল দিয়ে আসল পরিচয়টা দেখিয়ে দেয়।